নমস্কার বন্ধুরা, আমি kanchraparar Surjo, আর এই ভিডিওটা একটা বার্তা দিতে যাচ্ছি সবাইকে। আমার হাতে কিন্তু একটা চ্যাট খুলে রেখেছি WhatsApp এ, সেখানে দেখাচ্ছি আমি একটা নাম্বার থেকে আমাকে দেখা যাচ্ছে, একটা নাম্বার থেকে এরকম একটা মেসেজ আমাকে পাঠিয়েছে, ঠিক আছে।
नमस्कार सर, सर मैं केबीसी से बात कर रहा हूँ, कस्टमर ऑफिसर राजेश शर्मा मुंबई से।
এখানে বলছে এবং crorepati, ঠিক আছে, Amitabh Bachchan এর ছবি রয়েছে এখানটায়, আর একটা লোকের ছবি রয়েছে।
सर आपके लिए इंफॉर्मेशन गुड न्यूज़ है।
আমি এখানে বলে দিই বলে দিই এখানে রয়েছে একটা নাম্বার রয়েছে, ওখানটায় হোয়াটসঅ্যাপ নাম্বারে কল যাবে, মানে কল করতে বলছে। এখানে পঁচিশ লাখ টাকা, মানে পঁচিশ লাখ টাকা আমি লটারিতে পেয়েছি এটাই বলছে। অনেকে হয়তো এরকম মেসেজ পাচ্ছ, এটা একটা ফ্রড মেসেজ। আমি সেটা ডাইরেক্ট এই ভিডিওতে পুরোপুরি আমি কথা বলবো, কি বলছে সেটা তোমাদের শোনাবো। এবং এখানে একজনের ছবি রয়েছে, আর এখানে একটা লটারি নাম্বার রয়েছে, সেখানে লটারি নাম্বারটা রয়েছে এবং WhatsApp এ কল করতে বলছে যে নাম্বারটা দেওয়া রয়েছে। আমি কল করব এবং চলো দেখতে থাকো কি বলছে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওই ভিডিওতে রয়েছে, সেই নাম্বারটায় দেখো এই ছবিটা রয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই ছবিটা রয়েছে, ঠিক আছে, আর তার এই নাম্বারটা রয়েছে যেখানে কল করতে বলছে, হোয়াটসঅ্যাপ কল, ঠিক আছে। আমি করবো এখনই, তোমাদের সামনে কথা হবে। চলো কল করে দিয়েছি, কলিং হচ্ছে, হয়তো হ্যাঁ রিং হচ্ছে, কলটা কেটে দিল। তো যদি কলটা ব্যাক অবশ্যই করবে, ঠিক আছে। আর এখানে নামটা লেখা রয়েছে ড্যানোয়েল ভার্মা, ঠিক আছে, এই যে নামটা রয়েছে ড্যানোয়েল ভার্মা, ঠিক আছে। তো এরকম অনেক ফ্রড নাম্বার অনেকের কাছে মেসেজ যাচ্ছে। আর ওই ভিডিওটা আমি দেখাবো, ভিডিওতে কি বলছে, একটা ভিডিও রয়েছে, ওখানে Amitabh Bachchan এর ছবি রয়েছে এবং তার সঙ্গে একটা, এটা যেই নাম্বার দিয়ে এসেছে সেই নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করছি, জিও লেখা রয়েছে, ঠিক আছে। আর না nine nine plus nine two থেকে শুরু, মানে এটা পুরোপুরি পাকিস্তানের নাম্বার, ঠিক আছে। এই যে এখানটায় দেখো লেখানো রয়েছে পাকিস্তান, পাকিস্তানের নাম্বার থেকে একটা ফ্রড কল। তো এই ভিডিওটা আমার নাম্বারে নাকি লটারি লেগেছে, একটা লটারি নাম্বার, আমি ভিডিওটা তোমাদের দেখাবো, একদম আমি পাশে দিয়ে দেবো ওই ভিডিওটা, যেটা দেখবো। অনেকের কাছে এরকম মেসেজ যাচ্ছে, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা একটাই কারণে করা, যদি এইরকম মেসেজ যায়, যদি কল করতে বলে, এরকম বলছে পঁচিশ লাখ টাকা বেঁধে গেছে লটারিতে, তো কল করতে যদি বলে, এরকম কেউ করো না, এটা একটা ফ্রড মেসেজ। আর আমি কল করলাম তোমাদের সামনে, রিংটা হলো কেটে দিল, ঠিক আছে। তো হয়তো যদি পরে কল করে আমি ধরবো না। তো এইরকম অনেকের সাথে ঘটছে, অনেকে এরকম ফ্রড করছে। তাই একটা বার্তা দিতে যাচ্ছি যে এইরকম যদি কারোর সাথে ঘটে থাকে তাদেরকে অবশ্যই ব্লক করে দাও, তাদের সঙ্গে কোনো কথা বলো না। এবং এরকম একটা ভিডিও পাঠাচ্ছে সবাই WhatsApp এ, তো এরকম ভিডিও দেখলে পরে আর কোনো যোগাযোগ রেখো না তাদের সাথে। এটা একটা ফ্রড নাম্বার, এরকম অনেকেই পেয়েছো মেসেজ। তো যারা যারা এরকম ফেসে গেছে তাদের তো আমি কিছু বলতে পারছি না, যারা এরকম মেসেজ পাবে অবশ্যই সতর্ক হও। এই ভিডিওটা তোমাদের জন্য বানালাম, তো পুরোপুরি দেখলে ভিডিওটা, যারা দেখলে অবশ্যই কমেন্টে বলবে তোমাদের সঙ্গে এরকম ঘটেছে কিনা, তোমাদের এরকম মেসেজ এসছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবে। চলো ততক্ষণের জন্য দেখতে থাকো SB video zone, আমি kanchraparar Surjo. চলো আবার পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি, টাটা।